আসসালামু আলাইকুম। তো এটা ছিল ঈদের তৃতীয় দিন রাত। আমরা বড় আন্টির বাসায় যাচ্ছিলাম, যদিও যাওয়ার প্ল্যান ছিল না প্রথমে, কিন্তু পরে আন্টি এতবার করে রিকোয়েস্ট করতেছে, মোহনা ফোন দিচ্ছে, রাহাত মেসেজ দিচ্ছে, তো ভাবলাম যে না গেলে খুবই বাজে দেখাবে, তো সেজন্য আমরা রওনা দিয়ে দিলাম। রাত তখন প্রায় 8:30 9টা বেজে গেছে। আর গ্রামের রাস্তায় রাত 8:30 9টা মানেই অনেক শুনশান নীরব, তার উপরে ঈদের সময় ছিল, তখন দোকানপাটও মোটামুটি এখনও খোলে নাই ভালো করে। তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে এখানে তানহা আমাদেরকে সুন্দর একটা ভূতের গল্প শোনায়, সেটা আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখন হচ্ছে যেতে যেতে আমাদের প্রায় রাত্রে 9:30 কি 10টা বেজে গেছিলো। এরপর আমরা সবাই মিলে তো ছবি টবি তুলতেছিলাম, তারপর হঠাৎ দেখি যে বাহিরে অনেক সুন্দর চাঁদের আলো, তো আমরা সবাই মিলে ছাদে চলে যাই। ছাদে সবাই বসে একসাথে আড্ডা দেই। আড্ডার টপিকস আসলে কিছুই থাকে না, এক একজনের এক এক কাহিনী নিয়ে আমাদের এইখান থেকে ওখানে চলে যায়। তো এরপর আসে খাওয়া দাওয়ার পর্ব। খাওয়া দাওয়ার জন্য এখানে আন্টি অনেক ধরনের আইটেম করেছিল, দুপুরবেলায় অনেক আয়োজন ছিল, আর সন্ধ্যায় এই পুঁটি মাছগুলা ভাজি করা হয়, যেটা আমার এবং আসিফের আমাদের জন্য খুবই পছন্দের একটা জিনিস। তো এখানে পোলাও ছিল, খাসির মাংস ছিল, গরুর মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, মাছ ছিল, ভর্তা ছিল, অনেক আইটেম ছিল। আর সাথে ছিল মাছের ডিম। আর মাছের ডিমটা খেতে এত মজা হয়েছিল, তবে সব থেকে বেশি মজা ছিল হচ্ছে পুঁটি মাছ ভাজা। এটা এমনিতেই আমার প্রিয়, তার উপর মুসমুসে করে পুঁটি মাছ ভাজা খাইতে খুব ভালোই লাগছিল। আর এটা হচ্ছে গরুর মাংস। আমি যেহেতু ভাবলাম যে সব কিছুই খাবো, তাই আমি ছোট ছোট পিস নিয়েছিলাম বা তন্নির সাথে শেয়ার করে আদা নিয়েছিলাম। এটা হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংসটা আমার কাছে অত জমে নাই ওই দিন, আন্টির রান্না এমনিতে আরও বেশি ভালো হয়। এদিকে ভর্তা ছিল, এটা মাছের ভর্তা, মুরগির রোস্ট, এগুলো দিয়ে খাচ্ছিলাম। আর এটা ছিল রুই মাছ ভাজা। এদিকে তাইব উঠছে, ও আসলে ঘুমেছিল, আমরা যাওয়ার পর থেকে ও ঘুমাচ্ছিল, উঠে ও নিজের মন মতো করে খাচ্ছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষে আমরা সবাই মিলে রাত্রে প্রায় 2টা 2:30 পর্যন্ত অনু খেলি। খেলা শেষে সবাই ঘুমিয়ে যাই। তো সকালে দেখা হবে, আল্লাহ হাফেজ।